এখানে অনেক সুন্দর পরিবেশ। আর পরিবেশটা, আপনাদের পরিবেশ সম্পর্কে অবশ্যই আমি আপনাদেরকে ধারণা দেওয়া লাগবে না, কারণ আপনারা নিজেরাই দেখতেছেন যে এখানের যে পরিবেশ সৌন্দর্যতা। ভ্রমণ পিপাসু মানুষদের মাঝে আমি বলবো যে হংকং হলো সবচেয়ে উল্লেখযোগ্য একটা স্থান। আর এখন বর্তমানে হংকংয়ের ভিসা হচ্ছে, যারাই ট্রাভেল করেন অবশ্যই হংকং আসার চেষ্টা করবেন। যতদূর জানি আমি, ফ্রেশ পাসপোর্টে হয়তো সম্ভাবনাটা, পসিবিলিটিটা 100% থাকে না। তারপর আমি বলবো এই ভিসা দেওয়ার এখতিয়ার শুধু হংকং এম্বাসিরই থাকে। এটা আসলে টাকা পয়সা দিয়ে হয় না। আপনারা দুই একটা দেশ ভ্রমণ করার পরেই আমি বলবো যে আপনারা হংকং আসার জন্য আপনারা চেষ্টা করবেন। আর হংকংয়ে আরেকটা জিনিস বলে রাখি, বাংলাদেশে যারা যারা হংকংয়ে আসে, হংকংয়ে আসার পর তারা, আমি যতটুকু জানি, আমি 2, 4, 5, 7 জনের সাথে আমার কথাবার্তা হয়েছে। কথাবার্তা হয়েছে বলতে ওনারা বলছে, ওনাদের কাছ থেকে জানতে পারলাম যে আপনি যদি হংকংয়ে আসেন এবং এসে যদি আসলে থাকতে চাইলে বা আপনার যদি কোনো প্রবলেম থাকে, পলিটিক্যাল কোনো ঝামেলা বা ব্যক্তিগত কোনো ঝামেলা, যেমন আপনি দেশে গেলে আপনার অনেকটা ঝুঁকি, জীবনের ঝুঁকি হতে পারে, এই ধরনের যদি থাকে অবশ্যই আপনারা এখানে এসে অ্যাসাইলাম দিতে পারবেন, যাকে বাংলাতে বলা হয় রিফিউজি হয়ে থাকতে পারবেন। এখানে কেস করতে হয়, কেসটা সাধারণত 2, 4, 5 বছর সময় লাগে। আপনাদেরকে স্টে করার অনুমতি দিবে হংকং সরকার। আর এখানে বাস করার অনুমতি থাকলেও আপনি কিন্তু এখানে বসবাস করতে পারছেন না, সরি, কাজ করতে পারছেন না। কাজ করতে পারছেন না কেন? এখানে কাজের অ্যাপ্রুভালটা দেওয়া হয় না। তারপরও অনেকে আছে, আমি দেখলাম ওনারা অনেকেই রাতের বেলায় বা কিছুটা সিকিউরভাবে অথবা হাইটভাবে কাজ করছে। তাদের আমি ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম যে ওনারা পার মান্থ যদি আপনি হার্ডওয়ার্ক করেন, মনে করেন যে একটু হার্ডওয়ার্ক বলতে শিপিংয়ের কাজ বা এয়ারপোর্টের কোনো প্যাকেজিংয়ের কাজ যদি করেন, আপনার পার মান্থ আপনাকে, পার মান্থ বলি না, আমি পার ডে বলি, আমি একজনের সাথে আলাপ হয়েছে, পার ডে উনি 18 থেকে 20 হাজার টাকা বাংলাদেশে ইনকাম করেন। যদি ধরেন মিনিমাম ধরেন যদি 15,000 টাকা উনি পার ডে ইনকাম করেন, তাহলে ওনার 4.5 লক্ষ টাকা বাংলাদেশে ইনকাম করতে পারবেন। তো যারাই মনে করেন লাইফটাকে শাইন করতে চান বা লাইফে যদি আপনারা টাকা ইনকাম করতে চান, তো অবশ্যই এখানে আসবেন। তবে কাজ করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার গোপনীয়তা রক্ষা করতে হবে। আর যদি আপনি গোপনীয়তা রক্ষা না করেন, আর যদি আপনাকে কাজের হাতে নাতে ধরতে পারে হংকং পুলিশ বা সিআইডি, আপনাকে 1 মাসের অথবা 18 দিনের একটা জেল দিতে পারে, তারপরে আবার আপনাকে ছেড়ে দিবে। এবং আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, এখানে অ্যাসাইলাম দিলে আপনাকে একটা ডিবি এখানে বাস করার জন্য একটা কার্ড দিবে। ওই কার্ডে আপনাকে প্রতি মাসে বাংলাদেশের 35 থেকে 40,000 টাকা আপনি পাবেন। আর ওই কার্ড থেকে খরচ করবেন, আপনি আপনার জীবনযাপন বা খাওয়া চলা করতে পারবেন। কিন্তু কাজ না করার জন্য কিন্তু ওনারা এই কার্ডটা ইস্যু করে। তো অনেকে কী করে, বাংলাদেশে অনেকেরা কার্ড পাওয়ার পর রাতে অথবা দিনে বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করে। কাজ করার সুবাদে ওনাদের কাছ থেকে আমি জানতে পারলাম যে বাংলাদেশের ওনারা 4.5 লক্ষ থেকে 5 লক্ষ টাকা ইনকাম করতে পারে। তো সব কিছু মিলাই আপনি যদি এখানে 4.5 লক্ষ বা 5 লক্ষ টাকা ইনকাম করেন, মিনিমাম আপনার খরচ হবে 1 থেকে 1.5 লাখ টাকা। তো 1 থেকে 1.5 লাখ টাকা, 1 লাখ টাকা যদি আপনার খরচ হয়, তাহলে আপনার আরও 3.5 লক্ষ টাকা থাকে। একটা মানুষের 3 লক্ষ টাকা পার মান্থ যদি সেভিংস হয়, তাহলে আমেরিকা গিয়ে লাভ নেই। আপনারা চেষ্টা করবেন যদি কাজের ভিসা নিয়ে আসতে পারেন। আমি বলবো না যে আপনারা এখানে লুকিয়ে কাজ করেন বা হাইডলি কাজ করেন। আমি আপনাদেরকে এই কথাটাই বলবো, আপনারা যদি এই হংকং আসেন, চেষ্টা করবেন যে কাজের ভিসা নিয়ে আসার জন্য। তবে কাজের ভিসা নিয়ে যদি আসতে পারেন, আমি জানি না কাজের ভিসা হয় কি না, যতটুকু জানি কাজের ভিসাটা পাওয়াটা খুব সো রেয়ার। তো আসলে আপনাদের জীবনে হয়তো অনেকটাই অর্থনৈতিক প্রবৃদ্ধি করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি হংকংয়ের ভিক্টোরিয়া হারবার থেকে Traveller N.Biswash আপনাদের সাথে যুক্ত ছিলাম। আমার ইনফরমেশনটা যদি আপনাদের কাজে লাগে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, শেয়ার করে অন্যদেরকে জানানোর চেষ্টা করবেন। বাই।